আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, তাদের অন্তরে যে মরীচিকা পড়েছে সেটা কিসের জন্য? মা কানু ইয়াকসিবুন, তারা যা উপার্জন করে, তারা যা আমল করে, তাদের আমলেরই ফল। মানুষের অন্তরে জং ধরে, মরীচিকা পড়ে, যেমনভাবে আমরা বুঝি যে ছুরিতে হাসিয়ে হাসিয়াতে যেমনভাবে মরীচিকা পড়ে যায়, লোহাতে যেভাবে মরীচিকা পড়ে, তেমনভাবে মানুষের অন্তরটাও মরীচিকাময় হয়ে যায়, জংযুক্ত হয়ে যায়, কলুষিত হয়ে যায়, কালিমাযুক্ত হয়ে যায়। তো আমাদের সব কিছুর আগে আমাদের অন্তর যাতে করে পরিষ্কার থাকে সেটি কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে।